তোমার কাছে গহনা চাইতে চাইতে এখন আমার মুখটা ব্যথাই হয়ে গেল। আর তোমাকে আমি কতবার করে বলবো যে আমাকে সোনার একটা হার বানিয়ে দাও, আমার কথার কি কোনো দাম নেই তোমার কাছে? মাঝে মাঝে তো আমার ইচ্ছে করে এই সংসার ধর্ম ফেলে রেখেই যেদিকেই দুই চোখ যায় সেই দিকেই আমি চলে যাই।
গিন্নি, ওই গহনা নিয়েই তো এই সংসারে দিন দিন অশান্তি আমাদের বেড়েই চলেছে। আমি দিনমজুরের কাজ করে যা রোজগার করি, সেটা দিয়ে তো ঘরের খাবার চাল ডালেতেই সবই চলে যায়। গহনা আমি তোমায় কোথা থেকে বানিয়ে দেব বলো? সেই তো এক মাসেই হলো তোমাকে আমি শখ করে ঋণ করে তোমায় সোনার কানের একজোড়া দুল তোমাকে এনে দিলাম, এ তো তোমার হয় না গিন্নি।
আমার কানে যে দুলগুলো পরা আছে সেগুলো তো তুমি এনে দিয়েছই, সেগুলো কি কোনো দুল? এই সোনার দুলগুলো এত ছোট আর এত পাতলা যে দূর থেকে বোঝাই যায় না আমি কানে কি পরে আছি। আমি চাই তুমি আমাকে বড় বড় কানের দুল আর বড় দেখে একটা গলার হার বানিয়ে দাও।
তুমি এখন আমাকে বলছো যে বড় বড় দুল আর হার বানিয়ে দিতে, তারপরে কয়েকদিন পরে বলবে যে আমাকে আরো বড় বড় কিছু বানিয়ে দাও। দিন দিন তোমার চাহিদা তো বেড়েই চলেছে গিন্নি। একটা কথা সব সময় মনে রেখো গিন্নি, আমরা কোনো জমিদার নই যে তুমি যখন যা চাইবে তাই পেয়ে যাবে।
তুমি কি রাজা নাকি জমিদার সেটা তো আমার দেখার বিষয় নয়। তবে আমি যেটা চেয়েছি সেটা যদি না এনে দাও আমাকে, তাহলে তোমার সংসারই আর আমি করব না। আমি সব সময় এটাই চাই, আমার পা থেকে মাথা অবধি শুধু সোনায় মুড়ানো থাক।
ঠিক আছে গিন্নি, তোমার কথায় তাহলে সত্যি হবে। আমাকে তুমি কিছুদিন সময় দাও, তারপর দেখা যাবে। এখন তুমি আমাকে দুটো খেতে দাও গিন্নি, সেই সকাল থেকেই তো না খেয়ে আমাকে এখানে বসিয়ে রেখেছো। আমাকে তো আবারও কাজেও যেতে হবে নাকি? না হলে ঘরে খাবার আসবে কোথা থেকে?
এত সময় আমি তোমায় দিতে পারবো না। তোমাকে আমি 20 দিন সময় দিলাম। এই 20 দিনের মধ্যেই তুমি আমাকে সোনার একটা গলার হার বানিয়ে দেবে। আর তুমি আমাকে অন্য মেয়েদের মতো অত বোকা ভেবো না যে যা দিয়েই তা দিয়েই বুঝিয়ে ফেলবে। আমার যখন একটা জিনিসের পড়ার শখ হয় তখন আমি ওটা আদায় না করেই কাউকেই ছাড়ি না।
সেটা তো আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি গিন্নি, তবে একটা কথা আমি আরও ভালো করে বুঝতে পেরেছি যে তুমি আমাকে এখন খাবার বেড়ে দেবে না। যাও, আমি আজকেও না খেয়ে কাজে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আমার বাড়িতে আসতে একটু দেরি হবে, অনেক কাজ পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, যাও না, তোমাকে আবার কে আটকাচ্ছে বলো?
আমি একটা দিনও ঘরে থাকাকালীন ঘরে একটু শান্তিতেও থাকতে পারি না। সব সময় তোমার এই আবদার ওই আবদার, এইভাবে কি জীবন চলবে? মাঝে মাঝে তো আমার ইচ্ছে করে চিরদিনেরই জন্য আমি বনবাসে চলে যাই। কি গো রমেশ ভাই, আজকে তোমার কাজে আসতে এত দেরি হলো কেন? কিছুক্ষণ আগে তোমার জন্য মালিক আমাকে কত কথাই না শুনিয়ে গেল। মালিক আমাকে এটাও বলে গেল, এইভাবে রমেশ প্রত্যেকদিন কাজে দেরি করে আসতে থাকলে তাকে কাজ থেকে খুব তাড়াতাড়ি ছাঁটাই করে দেওয়া হবে। তুমি তো ভালো করেই জানো দাদা, আমার বাড়ি থেকে কাজের জায়গাটা কতটা দূরে। আবারও আমাকে পায়ে হেঁটে হেঁটে আসতে হয়, তাই তো প্রত্যেক দিন একটু দেরি হয়ে যায় আমার। আমাকে তুমি ক্ষমা করে দিও দাদা, আমার জন্য তোমাকে মালিকের কাছে কত কথাই না শুনতে হয়েছে। তবে আমি আগামীকাল থেকে কাজে আসার তাড়াতাড়ি চেষ্টা করব। এখন যাই, উপরে কাজগুলো আগে সেরে নিই। রমেশ ভাই, রমেশ ভাই, তোমার কি হলো? কি হলো তোমার?
আমার একই সর্বনাশ হয়ে গেল গো। ওগো, কে কোথায় আছো গো? আমাকে একবার দেখে যাও, কিভাবে তুমি তোমার হাত পা ভাঙলে গো। ওগো, তোমার কি হলো গো? এখন ঘরে খাবার আসবে কি করে? আর আমার গহনাটা বা বানাবে কিভাবে?
এক তো সকালে না খেয়ে আমি কাজে গেলাম, তার উপরে বিল্ডিংয়ের উপর তলায় কাজ ছিল, ওখান থেকে মাথা ঘুরিয়ে নিচেই পড়ে গেলাম, দুটো হাতেই ভেঙে গেল। আমি দুটো হাত হারিয়ে ফেললাম গিন্নি, আর তুমি এখনো গহনা নিয়েই পড়ে আছো। আসলেই আসলেই আমার মতো অসহায় মানুষ এই পৃথিবীতে আর একটাও নেই।
হায় রে বিধাতা, তুমি আমার সাথে এটা কি করলে? আমার স্বামীর হাত দুটো আমার গহনাটা কেনার পরেই তুমি ভেঙে দিতে। আমার এখন সবেই গেল, আমার সর্বোচ্চ হারিয়ে গেল। এখন এই সংসারটা চলবে কি করে? এখন তো আমাকে কিছু একটা করতে হবে, না হলে যে কিছুতেই কিছু হবে না।
তুমি আবার কি করবে গিন্নি? হে বিধাতা, এ কোন দিন তুমি আমাকে দেখালে গো? এর থেকে তুমি আমাকে মৃত্যু কেন দিলে না, সেটাই তো আমার পক্ষে ভালো ছিল। এভাবে শুয়ে শুয়ে কতদিনেই বা কাটানো যাবে বলো?
আমার সাথে তুমি আর একটাও কথা বলবে না। নিজে তো পড়ে আছো বিছানায় দুটো হাত ভেঙে। এখন তো এই সংসারের সকল দায়িত্ব আমাকেই তুলে নিতে হবে। আগে সকালটা হোক, কোনো বাড়িতে গিয়ে দেখি যদি কেউ একটা কাজ দেয় আমায়। আমাকে যেভাবে হোক যে কোনো একটা কাজ খুঁজে বের করতেই হবে, না হলে দুজনে না খেয়েই মরে যাব।
আমাকে তুমি ক্ষমা করে দিও গিন্নি, আমার জন্যই তোমাকে এখন এত কাজ করতে হবে।
এখন তোমার সাথে আমার কথা বলতে একদমই ইচ্ছে করছে না। তুমি তোমার মতো থাকো আর আমি আমার মতনই থাকি, সেটাই সব থেকে ভালো হবে, বুঝেছো?
তুমি আমায় বুঝলে না গিন্নি, তুমি আমাকে আর বুঝলে না।
ওরে বাবা রে বাবা, এ আমি কি দেখছি? এত গহনাগাটি পরে থাকা একটা মহিলা আবার আমারই চোখের সামনে। আমাকে যে কোনো মূল্যই এই বাড়িতে কাজ নিতেই হবে, যে কোনো মূল্যে। একে দেখে তো আমার মাথাটাই ঘুরে যাচ্ছে। কে তুমি? তোমায় আমি কখন থেকেই বলছি, কোনো কথার উত্তরই দিচ্ছ না আমার। আমার বাড়িতে এসে আমার সামনে কি বলছো একাই বিড়বিড় করে? আমাকে তুমি খুলে বলো তো সবকিছুই। এ বে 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 মালকিন, মালকিন গো, আমাকে দয়া করে এবারে একটা কাজ দিন, যে কোনো কাজ হলেই হবে, না হলে যে আমি আর আমার স্বামী পেটের খিদে মরেই যাব। আমার স্বামী ছিলেন একজন রাজমিস্ত্রি। সে একদিন কাজে গিয়ে একটা দুর্ঘটনায় আমার স্বামী ছাদ থেকে পড়ে তার দুটো হাতেই ভেঙে ফেলেছেন। এখন সে বাড়িতেই পড়ে আছে। তোমার কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু আমার ঘরে এখন অনেক কাজের লোকই আছে, তার জন্যই যে আর কাজের লোকের দরকার নেই। না হলে যেভাবেই হোক তোমাকে আমি একটা কাজেই রেখেই দিতাম। মালকিন, ও মালকিন, আমি তোমার পায়ে পড়ি। আমি তো তোমার ছোট বোনও হতে পারতাম। তখন কি আপনি আপনার ছোট বোনের সমস্যায় চুপ করে থাকতেন? এবার একটু চুপ করো তো তুমি, এভাবে বলিও না। আচ্ছা ঠিক আছে, শোনো তাহলে, আমার রান্নার কাজের জন্য একটা মহিলা এমনিতেই আছে, তোমাকেও আমি আজকে থেকে কাজে নিয়ে নিলাম। তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আজকে থেকেই কাজে লেগে যাও। আর কাজ শেষ করে অগ্রিম অর্ধেক মাইনেও তুমি আমার কাছ থেকে যাওয়ার সময় নিয়ে যেও, এতে তোমার আর তোমার স্বামীর একটু হলেও সহযোগিতা হবে। মালকিন, আমি সারা জীবনও তোমার মতো এরকম ভালো মানুষ আর একটাও দেখিনি। আপনার মতনই ভালো মানুষেরই তো এই পৃথিবীতে দরকার। আপনি দীর্ঘজীবী হন মালকিন, আপনি দীর্ঘজীবী হন।
যাক, এই বাড়িতে একটু গহনা পরা মহিলার বাড়িতে অবশেষে আমি একটা কাজ পেয়েই গেলাম। এখন আমার এই একটাই উদ্দেশ্য, এই বাড়ি থেকে এই দামি দামি গহনাগুলো কিভাবে সরানো যায়। আমি সোনার গহনাকে আমি অনেক ভালোবাসি, নিজের থেকেও বেশি ভালোবাসি। তবে হুটহাট গয়না চুরি করলে মালকিন আমাকেই দোষ দিতে পারে। তাই আমাকে আগে মালকিনের বিশ্বাস ওজন করতে হবে, তারপরে যা করার আমার সব কিছুই আমি করব। একবার একবার শুধুই শুধুই একবার গহনাগুলো আমি হাতে পাই, এই গ্রাম ছেড়ে, স্বামীর সংসার ছেড়ে আমি অনেক দূরে চলে যাব। নিজেই বাঁচলে বাপের নাম, কথায় আছে না। <laughs> নিজে ভালো থাকলেই হলো, কে ভালো থাকলো না থাকলো সেটা না দেখলেও আমার হবে।
তুমি কোথায় কাজ পেলে গিন্নি? কি কাজ করছো না করছো এখনো তো আমাকে তুমি কিছুই বললে না। সেই সব সোনার কি আমার কোনোই অধিকার নেই বলো?
যেমন অসুস্থ আছো সেই রকমই থাকো তুমি। এত হাত বাড়িয়ে কথা বলো কেন তুমি? আমি যেখানে কাজ নিয়েছি না, সেইখানে তুমি আরেকবার জন্মালেও কাজ নিতে পারবে না। একটা অনেক বড়লোক বাড়িতে আমি রান্নার কাজ করি, বুঝেছো? সেখানে আমার মাইনে কত জানো? তুমি মাসে জয় টাকা রোজগার করতে সেটারও দ্বিগুণ। আর সেখানে সব থেকে খুশির কথা কি জানো? যেই মহিলাদের বাড়িতে আমি কাজ করি তার এত সোনার গহনা, এত সোনার গহনা, আমি তোমায় কিভাবে যে বলবো।
গিন্নি, তুমি তো রান্নার কাজ করো, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না কিছুতেই। এত গহনার খোঁজ নিয়ে তুমি কি করছো? তুমি কি ওগুলো চুরি করার ধান্দা করছো নাকি? ওগুলো যদি তোমার মনেও আসে তাহলে তোমায় আমি আজকে একটা কথা বলি গিন্নি, অতি লোভে কিন্তু সর্বনাশ হয়ে যায়। আমার এই উচিত কথার জন্য যদি তুমি আমাকে এই বাড়ি থেকে বেরো করে দাও, তাহলেও আমি তোমায় বলবো এগুলো করা তোমার একদমও ঠিক হয় না গিন্নি।
শোনো, কোনটা ঠিক আর কোনটা ভুল তোমার কাছ থেকে অন্তত আমাকে আর শিখতে হবে না। জীবনে তো আমার কোনো শখ আহ্লাদেই তুমি পূরণ করতে পারোনি, আবার আমার কোনো ব্যাপারেই তুমি নাক গলাতে আসবে না। আমার জীবন আমি কি করব না করব সেটা আমি একমাত্র সিদ্ধান্ত নেব, তুমি সিদ্ধান্ত নেওয়ার আবার কে?
তুমি যদি আমার কাছে বেশি বাড়াবাড়ি করে কথা বলো, তোমাকে যে দুটো আমি খাবার খেতে দিই না, সেই খাবারটাও কাল থেকে তোমার কপালে আর জুটবে না, বুঝেছো?
সেটা তুমি আমায় না দাও গিন্নি, এতে আমার কোনোই কষ্ট নেই। আমি মরে যেতেই পারলেই ভালো। তবে বেশি খেতে গিয়ে যদি মুখ পুড়ে যায়, সেটাতে তুমি আবার দোষ আমাকে দিও না। এমনিতেই তুমি অনেক টাকা মাইনে পাও, এতেই তোমার সন্তুষ্ট থাকার দরকার ছিল গিন্নি। তবে ওই কথায় আছে না, লোভ লোক যখন একটা মানুষের মনের ভিতর বাস করে না, তখন ওই লোভেই ওই মানুষটাকে একেবারে শেষ করে দেয় গিন্নি, শেষ করে দেয়।
শোনো, আমি কোনোদিনও শেষ হব না, বুঝেছো? শেষ হলে তুমিই শেষ হবে। আমার অনেক অনেক গহনা লাগবে, অনেক সোনা দানাও লাগবে। আমি যেন সেই গহনাতেই সারা জীবন মুড়িয়ে থাকতে পারি।
ঠিক আছে গিন্নি, তোমার যা মনে হয় তুমি সেটাই করো। আমি আর এই বিষয়ে তোমাকে একটা কথাও বলবো না। আর রাতের খাবারটা খেয়ে দিয়ে তুমি ঘুমিয়ে পড়ো, আমি আজকে খাবো না।
সে খেলেই খাও আর না খেলেই খাও, তোমার পেট আমি তো আবার গিলে দিতে পারবো না, তাই না? আমি এখন দুটো ভাত খেয়েই লম্বা একটা ঘুম দেব। হুম। বা বাবা বাবা, যেখানে সোনা খুঁজতে আমি পুরো ঘর এক করে ফেলতাম, সেখানে আমার মালকিনের বিছানার উপরেই এত এতই সোনা গহনা রাখা। মালকিনও আজকে বাড়িতে নেই, কোথায় জানি বেড়াতে গেছে। আমি নিশ্চিত করে বলতে পারি, কালকে রাতে যখন মালকিন এই গহনাগুলোই দেখছিল, তখন সেইগুলো আর আলমারিতে রাখতে ভুলে গিয়েছিল, যার জন্য গহনাগুলো এখনো এখানেই পড়ে আছে। আজকে আমার চিরদিনের স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। এই গহনাগুলো তুলে নিয়েই আমি এই গ্রাম থেকে অনেক দূরে চলে যাব চিরদিনের জন্য। দাঁড়া মোহিনী, আমি আজকে কোথাও বেড়াতে যাইনি। তোর সব কর্মকাণ্ডই শুধু দেখার জন্যই এটা আমার সাজানো একটা নাটক ছিল। তুই এবার আমার কাছে ধরা খেয়ে গেলি হতচ্ছাড়ি, তুই ধরা খেয়ে গেলি। তোকে আজকে আমি জনসম্পত্তিদের কাছে নিয়ে গিয়ে শাস্তি দেব। মালকিন, ও মালকিন, আপনি আমাকে এবারের মতো ক্ষমা করে দিন মালকিন। আমি এই কাজ আর আমার জীবনেও করব না। আমি ঈশ্বরের দিব্যি খেয়ে বলছি, এ কাজ আমি আর কোনো দিনও করব না। আমাকে আপনি এই কাজ থেকে বের করে দেবেন না মালকিন।
আমাকে এই কাজ থেকে আপনি বের করে দেবেন না। আমার ঘরে অসুস্থ স্বামী পড়ে আছে, আমাকে আপনি ক্ষমা করে দিন মালকিন, ক্ষমা করে দিন। শোন মেয়ে, তুই যদি আমাকে এভাবে বলতিস যে তোর সোনার গহনা অনেক পছন্দ, আমি না হয় আমার থেকে একটা গহনা তোকে এমনিতেই দিয়ে দিতাম। কিন্তু কিছুদিন ধরেই তোর আবভাব আমার একদমও সুবিধের লাগছিল না। আর আমার অন্য কাজের লোকেরাও তোর নামে আমার কাছে বিচার দিয়েছিল যে তোর আমার সোনার গহনার প্রতি অনেক লোভ আছে। তাই আজকে সবাইকে বলেই আমি এই নাটকটা সাজালাম, শুধুমাত্রই তোকে ধরার জন্য। আর আবারও তোকে আমি আমার বাড়িতে কাজে রাখবো সেই কথাটা তুই ভাবলি কি করে? তোর মতো এরকম চোর মহিলা আমি আমার বাড়িতে কখনোই কাজে রাখবো না। আমি তোকে অনেক দয়া দেখিয়েছি, আর নয়, বুঝেছো? আর নয়। মালকিন, আমি আপনাকে বলছি তো, এবারের মতনই আমাকে আপনি ক্ষমা করে দিন। আমাকে যা শাস্তি দেবার আপনি আমাকে দিন, কিন্তু দয়া করে কাজ থেকে আমাকে বের করবেন না মালকিন। এই হতচ্ছাড়ি মেয়ে, তোর স্বামী অসুস্থ বলেই তোর শাস্তিটা আমি আজকে মাফ করলাম। আর একটা বারও যদি তোর ওই মুখ দিয়ে কাজের কথা এনেছিস তো তোর ওই মুখটা আমি ভেঙেই দেব। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে আর আমার বাড়ির থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা, যা বলছি। হায় রে আমার পোড়া কপাল, গহনাগুলো আমার হাতে পেয়েও আমি আর পেলাম না। কেন বিধাতা, কেন? এত শখ যখন তুমি আমার কপালে লিখেই রেখেছিলে, তাহলে ধনী ঘরে জন্ম দিলে না কেন? আর যখন ধনী ঘরে জন্ম দিলেই না, তাহলে আজকে আমাকে চুরি করতে সাহায্য করলেই না বা কেন? বলো কেন? আমার গহনা পরার স্বপ্ন স্বপ্নই এবার রয়ে যাবে। আমার সোনার গহনা এখন আমি কি করব? আর আমি বাঁচতে চাই না, আর আমি বাঁচতে চাই না। এই নদীর জলে ডুবে আজ আমি মরেই যাব, চিরদিনেরই মতো মরেই যাব আমি।
কে তুমি কন্যা? আর এখানে বসে বসেই বা কান্না করছো, আর তোমার মৃত্যুর কথাই বা চিন্তা করছো কেন? আমাকে তুমি সব কিছুই খুলে বলো তো, তোমার কিসের এত কষ্ট, যার জন্য এত বড় মহাপাপ তুমি করতে চাচ্ছ?
আরে এটা তো একটা দৈত্য মনে হচ্ছে। তাহলে শোনো দৈত্য, আমার মনে অনেক ইচ্ছা যে আমি শুধু সোনার গহনাই পরব। আমি এত সোনা দানার মালিক হতে চাই যে আমার থেকে ধনী আর এই পৃথিবীতে যেন আর একজনও না থাকে। আমাকে তুমি অনেক সোনা দানা এনে দাও দৈত্য, অনেক সোনা দানা, না হলে আজ এই নদীর জলে ডুবেই আমি মরে যাব।
এত সোনা দিয়ে বা তুমি কি করবে মেয়ে? আমি যতটুকু জানি তোমার স্বামীও তো ঘরে অসুস্থ হয়ে পড়ে আছে, তার সুস্থতাও তো তুমি কামনা করতে পারতে, কিন্তু তুমি সেটা না করে তুমি শুধু নিজের স্বার্থের জন্যই গহনাই চাইছো। এমন কি আছে সেই সোনার দানায় যার জন্য তুমি সব কিছুতেই ত্যাগ করে দিতে রাজি আছো?
তুমি জানতে চাও সেই সোনা দানাতে এমন কি লুকিয়ে আছে? সেই সোনা গহনার অলংকারে আমার অনেক দিনের স্বপ্ন লুকিয়ে আছে। যদি পারো তাহলে আমার এই স্বপ্নটাকে তুমি পূরণ করো।
আচ্ছা ঠিক আছে মেয়ে, তোমার এই স্বপ্নই তাহলে সত্যি হোক। তোমায় আমি যদি অনেক সোনা দানা অলংকার দিই তাহলে কি তুমি সব কিছুই ছেড়ে দিতে পারবে?
আমি সব কিছুই ছেড়ে দেব, আমাকে তুমি শুধু সোনার গহনা এনে দাও। যেভাবেই হোক, যে কোনো মূল্যই আমি হতে চাই এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারিণী নারী, সোনার অধিকারিণী নারী। ও মা গো, এটা আমি কোথায় এসে পড়লাম গো? এর চারদিকেই তো শুধু সোনা আর সোনা। ওই দৈত্য মশাইয়ের বর এটা। ধন্যবাদ তোমায় দৈত্য মশাই, এই সোনা দানায় তো আমি চিরকালই চেয়েছিলাম। এখন আমি একাই হব এই পৃথিবীর সব থেকে সোনার অধিকারিণী নারী, একমাত্র নারী। এত সোনা, এত সোনা চারদিকে, এবার তো আমি পাগলই হয়ে যাব এখন। চারদিকে সোনার বাড়ি, সোনার গাছ, সোনার রাস্তা, সোনার বিছানাও, সব কিছু শুধুই সোনার। আমি এখানেই সারা জীবন থাকবো। আমার সংসার চলে যাক, তাতেও আমার দুঃখ নেই। যাই যাই, এবার আর একটু সামনে গিয়ে দেখি আরও কি কি আমার জন্য অপেক্ষা করছে। চারদিকে সব কিছুই তো ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে হাঁটলাম, একটু জল আর একটু খাবারের সন্ধান তো আমি কোথাও পাচ্ছি না। আমার গলা তো শুকিয়ে যাচ্ছে তেষ্টায়।
তোমার যদি খিদে পেয়ে থাকে তাহলে সামনে গিয়ে দেখো, একটা ছোট্ট ঘরে তোমার জন্য খাবার রাখা আছে, সেখান থেকে তুমি তোমার খাবারগুলো গ্রহণ করো।
তুমি কে কথা বলছো যে? আর আমার সামনেই বা এসে কেন কথা বলছো না? তবে তুমি যেই হও না কেন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার খাবারের সন্ধান দেওয়ার জন্য। আমার শরীরটা এখন এতটাই খারাপ লাগছে যে যদি এখন আমি কিছু খেতে না পারি তাহলে খুব তাড়াতাড়ি আমি মরেই যাব। হাঁটতেও পারছি না আর।
ও মা, এটা আবার কিরকম খাবার? এটা তো সোনার খাবার। এখানে তো কোথাও খাবারের চিহ্নটুকু আমি দেখতে পাচ্ছি না। থালাতে শুধু সোনা আর সোনা। এ খাবারে কি একটা মানুষে খেতে পারবে? এ খাবার আমি কিছুতেই খেতে পারবো না। দৈত্য, যেই খাবার মানুষই খেতে পারে তুমি আমাকে সেই খাবারই এনে দাও দয়া করে।
কিন্তু এই সোনার শহরে সব কিছুই তো সোনার, এমনকি খাবার দাবারও। এই দাঁড়ারে এসে তুমি কখনোই খাবার পাবে না, তোমাকে সোনার খাবারই এখন খেতে হবে। তুমি তো আমার কাছে এটাই চেয়েছিলে, তাই না?
আমি নিজের দোষেই আমি নিজেকে শেষ করতে যাচ্ছি, সব আমারই দোষে। আমার স্বামী কতবার করে আমাকে বোঝাতো যে এত লোভ ভালো নয়। এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি যে আমি কি ভুল করেছি। এখানে আমাকে অবশেষে শুকিয়েই মরতে হবে। এখানে আমার কাছে এখন সোনা দানার কোনোই মূল্য নেই, কোনোই মূল্য নেই।